আজকে আমি মোরগের মাংস রান্না করেছিলাম। আর মোরগের মাংস রান্না করার জন্য একটা পাত্রে আগে থেকে কেটে ধুয়ে রাখা মাংসগুলো নিয়ে এসেছি। নিয়ে তাতে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়ে দিয়েছি আস্ত কিছু দারুচিনি আর এলাচ দিয়ে দিয়েছি দিয়েছি কিছুটা তেজপাতা আর দিয়েছি সামান্য সয়াবিন তেল দিয়ে ভালো করে মুরগির মাংসের সাথে মশলাগুলো মেখে নিব। আজ যে মোরগের মাংস রান্না করতেছি, এর আগে কখনো এই মোরগ আমাদের বাসায় নিয়ে আসিনি, তো এই আজই প্রথম নিয়ে আসলো। আর এই মোরগটা চার থেকে পাঁচ কেজি ওজন হয়, তারও বেশি হয়। এই মোরগের মাংসটা খেতেও অনেক বেশি মজা। তো মোরগের মাংসটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম অল্প কিছু পেঁয়াজ কুচি। আমি মাংসটা ম্যারিনেট করার সময় তাতে পেঁয়াজ দিয়েছিলাম, এই জন্য আমি অল্প করে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এরপরে সেই ম্যারিনেট করা মাংসগুলো আমি পেঁয়াজের ভিতরে দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে আমি এতে এখন কোনো পানি দিব না, নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দিয়ে তিন চার মিনিটের মতো রান্না করে ঢাকনাটা উঠিয়ে যে পাত্রে আমি মাংসটা ম্যারিনেট করেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন চার মিনিটের মতো আবারও রান্না করে ঢাকনাটা উঠিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। এই মাংসটা যত ভালো কষানো হবে ততই মজা লাগবে। মাংস কষানো হয়ে গেলে এরপর আমি ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মাংসগুলো ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই মোরগের মাংসটা একটু সিদ্ধ হতে সময় লাগে, যেহেতু অনেক শক্ত এই জন্য একটু সিদ্ধ হতে অনেক সময় লাগবে। তো আমি এরপরে আবারও ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এই তো ঝোলটা অনেকটাই কমে এসেছে। এর ভিতরে দিয়ে দেবো জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। গরম মশলার গুঁড়া দিয়ে আমি বেশিক্ষণ রান্না করব না, প্রায় এক থেকে দুই মিনিটের মতো রান্না করে নিব। এই তো আমার রান্না করা প্রায় হয়ে গেছে। তো আজকে মোরগের মাংস রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।